চট্টগ্রাম সাংবাদিকদের মতবিনিময় সভায় চট্টগ্রাম প্রেস ক্লাবের সম্মানিত সদস্য সচিব জাহেদুল করিম কচি বলেন,
অলরেডি বলেন চিটাগং আসার পথে আর কি। তো এটা আমাদের তো টাইম শেষ, তো আপনাদেরকে সেটা জানিয়ে রাখলাম। ওনারা আমাদের সাথে বসতে চাইছেন, এখন আমরা কখন সময় দেবো সেটারও ব্যাপার আছে, কারণ আমাদের সবারই কাজ আছে, আজকে তো আর সম্ভব হবে না। তো যাই হোক, তাই আপনাদের সবাইকে যে আপনারা যারা উপস্থিত মানে বলতে আমরা অনুষ্ঠান শেষ করবো, সার্ভ করা হবে, আপনারা সবাই আমাদের সাথে মানে এই লাঞ্চের ভোজনের মধ্যে অংশগ্রহণ করবেন, এই আবেদন জানিয়ে বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
শুভ দুপুর। বসে বসে ভাবছিলাম, আমাকে তো বলতে বলবে মুরাদ, কি বলবো? অনেকে অনেক কথা বলেছেন, শওকত কথা বলেছেন সুন্দর করে, নঈম বলেছেন, ওনারা সবাই বলেছেন প্রেস ক্লাব সম্পর্কে যে নো থাইসেলফ, নিজেকে চিনি। আমরা যদি নিজেকে না চিনি, তাহলে মানুষকে কিভাবে আমরা নিজেকে উপস্থাপন করব? নিজের পরিচয় বানাতে হবে। নিজের পরিচয় বানাতে কিভাবে হবে? আমরা পোস্টার লাগিয়ে, আমার নাম প্রচার করে, সেভাবে নিজের কর্ম দিয়ে নিজের পরিচয়কে বানাতে হবে, যেন বলতে পারেন, ওই লোকটাই অমুক, ওই লোকটাই ওই কাজ করেছে। আপনার 100টা ভালো কাজের দরকার নেই, আপনি একটা ভালো কাজ করেন, যে ভালো কাজটা আপনাকে দৃষ্টান্ত সৃষ্টি করতে পারবে। তো আমি এটা বলছি, আমার নস্টালজিক হয়ে পড়ি আমি প্রেস ক্লাবে যখন আসি। আপনারা এখানে